নমস্কার, জয় মাতা। আজ আসছি আপনাদের কাছে রবি গ্রহ অর্থাৎ সূর্য। এই সূর্যদেব আমাদের হাতের ভালো স্থান এবং মন্দ স্থান। এই যে দেখছেন, এই যে স্থানটি, এই স্থানটি হচ্ছে রবির স্থান। এই রবির স্থানে তিল থাকলে কি কি অসুবিধা হতে পারে, কি কি ভালো হতে পারে বা কি কি খারাপ হতে পারে। রবির স্থান আমাদের মানা হয় মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা, প্রতিপত্তি। এই মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা, প্রতিপত্তিকে একদম নষ্ট করে দিতে পারে রবি যদি, রবির স্থানে যদি তিল থাকে, রবির স্থান যদি ডাউনে তিল থাকে, খুবই মানুষের আর্থিক অভাব, সুখ সমৃদ্ধি থেকে বঞ্চিত হওয়া, নিজের হওয়া কাজে বাধা পড়ে যাওয়া, বারবার অপমান অপযশের মুখে পড়া, এমনকি আপনি ভালো সার্ভিস দিচ্ছেন, আপনার বস কিন্তু আপনাকে বারংবার অপদস্থ করছে, বারংবার অন্যের কাছে হেয় করে ছাড়ছে, কিন্তু আপনি কিছু বলতে পারছেন না। একটা মহিলার ক্ষেত্রে এই যে তিল থাকে যদি, তাহলে কি কি হবে? একটি মহিলার ক্ষেত্রে তিল থাকলে কিন্তু সে তার বাড়ির লোকের কাছে, তার শ্বশুর বাড়ির লোকের কাছে কখনোই সম্মান পাবে না। সে সারাদিন পরিশ্রম করছে, সারাদিন পরিশ্রম করে এন্ড অফ the টাইমে তার কিন্তু নাম যশের প্রতিষ্ঠার ভাগ্য থাকবে। কেন? সে সে তাকে বলবে এই রান্নায় নুন হয়নি, এই রান্নায় কিছু হয়নি, সে ভালো রান্না করতে পারেনি, কিন্তু সারাদিন সে রান্না বা সারাদিন সে শ্বশুর শাশুড়ির যত্ন আদি কিন্তু কম করছে না, কিন্তু সে প্রাণ প্রতিষ্ঠা, মানুষের ভালোবাসা কিছুই পাচ্ছে না। এমনকি একটি মহিলার কেরিয়ার লাইফ নিয়েও মানুষ কিন্তু তাকে অপবাদ দেবে, বদনাম দেবে। সে বারবার করছে কি, বারবার করছে কি, সে চাকরি ক্ষেত্রে যাচ্ছে, সকালে উঠছে, সে তার সন্তানকে রেডি করছে, সে নিজেকে রেডি করছে, সে ঘর সামলাচ্ছে, প্লাস বাইরে সে চাকরি করছে, তা সত্ত্বেও কিন্তু মাইনের টাকা তার হাজব্যান্ডকে হাতে দেওয়া সত্ত্বেও সে কিন্তু বারে বারে অপদস্থ হচ্ছে। সে কিন্তু এক পয়সা জমাতে তো পারছেই না, বরঞ্চ এন্ড অফ the টাইমে তাকে কিন্তু কথা শুনতে হচ্ছে। তাই রবি গ্রহ জায়গায় যদি তিল থাকে তবে সেটা কিন্তু মানুষের জীবনে খুব ক্ষতিকারক স্থান। এর থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে? এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই ওং হ্রিম হ্রিম সূর্যায় নমঃ, ওং হ্রিম হ্রিম সূর্যায় নমঃ, ওং হ্রিম হ্রিম সূর্যায় নমঃ, এটা আপাতত জপ করুন। আর পার্মানেন্ট সলিউশনের জন্য ফোন করতে পারেন seven four three zero nine double five zero two six. এবং বিস্তারিত দেখতে, আরও ভিডিও পেতে ফেসবুক ফলো করুন জ্যোতিষ Debu Thakur, আর ইউটিউব ফলো করুন Debu Thakur. নমস্কার।